এই ধ্যান ও খেয়ালে যদি প্রতিদিন আমল করে ডান দিকে কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ঘুমাইতে পারেন, ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? সবাই পড়েন নাই, মহব্বতে পড়েন তো। একবার পড়ছেন, তিনটা পুরস্কার নগদ পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে।
লাগবে না, আমার লাগবে।
বেশি বেশি দরুদের আমল করা চাই। দরুদ এমন একটি আমল, যে আমলটা করলে আখেরাতে তো লাভ আছেই, দুনিয়াতে অনেক লাভ। মানুষ লাভ খুঁজে, নিজের উন্নতি কিভাবে হবে সেই দিকে খুব প্রচেষ্টা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে এই মানুষের উন্নতি কোথায় তা ব্যবস্থা তো আল্লাহ দিয়েছেন।
দিয়েছেন। যারা এগুলো মেনে চলতেছে তারা তো শান্তিতেও আছে, সম্মানেও আছে। দরুদের আমলের দ্বারা সব পেরেশানি দূর হয়ে যাবে। কমপক্ষে প্রতিদিন তিন শতবার দরুদের আমল। কতবার? শর্ত দুইটা। প্রথম শর্ত নিরিবিলি নির্জনে ধ্যান ও খেয়ালের সাথে করতে হবে। দ্বিতীয় শর্ত পবিত্রতা অবস্থায়।
নিরিবিলি সময় আমার দৃষ্টিকোণ থেকে ফজরের পরে অথবা ঘুমের আগে বিছানায় বসে অজু অবস্থায় একটা তসবিহ হাতে নিয়ে, কি হাতে নিয়ে? একটা তসবিহ হাতে নিয়ে কমপক্ষে তিনশত বার সময় থাকলে নামাজের দরুদ, আর যদি সময় কম থাকে তো এই সংক্ষিপ্ত দরুদ তিন শতবার পড়বেন। এই খেয়ালে যে আমি দরুদ পড়তেছি, ফেরেশতারা আমার খবর দরুদ সহ রসুলের রওজা মুবারকে পৌঁছায় দিতেছে। নাকি রসুলকে আসতে হবে? এই ধ্যান ও খেয়ালে যদি প্রতিদিন আমল করে ডান দিকে কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ঘুমাইতে পারেন, ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হাঁটতে চলতে সব সময় দরুদ পড়বেন। দুনিয়ার পিছনে তো সময় কম কাটাইলেন না, আর কত, কয়দিন আর হায়াত। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট।
প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। কয়েকবার প্রচেষ্টা করা হয়েছে এখানে দাওয়াতের জন্য, হাজী সাহেব বহু চেষ্টা করেছেন, তো সুযোগ না হলেও এবছর আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। সবকিছুর মূলে আল্লাহ যদি কবুল করেন তাহলে সম্ভব। বান্দা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে সব হবে। তো আল্লাহ তৌফিক দিয়েছেন এই মাহফিল আল্লাহ পাক হকের উপরে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। মাহফিলের বরকতে পুরা এলাকায় আল্লাহ শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, মুসলমান হিসেবে রসুলের আদর্শের জীবন যাপনের তৌফিক দান করেন।